চাকরিতে রিক্রুটমেন্টের ক্ষেত্রে তো ও এখানে একটা জিনিস আছে, চাকরিতে মানে রিক্রুটমেন্ট বিভিন্ন ব্যাপারে পুলিশ ভেরিফিকেশন একটা ম্যান্ডেটরি, এটা আমরা রিকমেন্ড করতেছি, এটা থাকবে না, কোথাও থাকবে না।
জি, ওইটাও মিন করতে চাচ্ছি।
আপনি নাগরিক পাসপোর্ট নেবেন, আপনার নাগরিক অধিকার, আপনাকে পুলিশ ভেরিফিকেশন কেন করতে? ইংল্যান্ডে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলে পোস্ট অফিসে পাসপোর্ট চলে আসে। Why why I am a citizen. এখন আমি পাসপোর্ট, আরেকটা জিনিস হলো, এটা অবশ্য আমাদের কমিশনের কিছু না, বাট আমার সবসময় অ্যাটিটিউড হইলো যে খারাপ কোনো লোক যদি দেশে আসে তো তাহলে ঢুকতে না দেওয়ার কারণ কি? বরং আমার ভিতরে আসলো আমার সুবিধা হলো, আর কেউ যদি বাইরে যেতে চায় গুড রিডেন্স অফ ব্যাড রাবিশ চলে গেল, তো অসুবিধা কি? এই যে আমরা যে এয়ারপোর্টে যেগুলো করা হয়, এগুলো আমি মনে করি এটা total wastage of time and unnecessary. একটা খারাপ লোক যদি ঢুকে আসে খুব ভালো, এখন তার বিরুদ্ধে আমার কোনো অ্যাকশন নিতে হলে আমি নিতে পারবো, আর সে যদি চলে যায় তো গুড রিডেন্স অফ ব্যাড রাবিশ, আমার অসুবিধা কি? কিন্তু এটা এটা না করে এই পুলিশ ভেরিফিকেশন, এটা সেটা এয়ারপোর্টে আটকে দেওয়া, ফ্লাইট উঠতে ফ্লাইটে উঠতে দেওয়া না দেওয়া, কে করে এটা? এই এই যে অদৃশ্য শক্তি, এইটা এগুলো আমরা মনে করি, আমার পার্সোনাল ভিউ গুলো, I feel that this should not be there. Why should uh, anyone, any, it is a citizen's right to get a passport. প্রত্যেক সিটিজেনের নাগরিকের অধিকার আছে পাসপোর্ট পাওয়ার। তো এইটা তো আবার হোম মিনিস্ট্রির ব্যাপারে আলাদা একটা কমিটি কমিশন হয়েছে, ওনারা কি বলেছেন জানি না, কিন্তু আমাদের ভিউ হলো এটা, আমার পার্সোনাল ভিউ।
স্যার একটু জানতে চাই স্যার, আমার নাম নীরা, আমি একাত্তরে কাজ করি স্যার।
স্যার
একটু জানতে চাচ্ছিলাম আমাদের সহকর্মী, আমার সহকর্মী যেটা আসলে বললেন যে ভেরিফিকেশনের বিষয়টা আপনি বললেন, জনপ্রশাসন সংস্কার কমিশন কি ভেরিফিকেশনের বিপক্ষে বা রাজনৈতিক পরিচয়গুলো সেখানে আসলে প্রাধান্য পাবে না, এরকম কোনো সুপারিশ কি আপনারা দেবেন কিনা স্যার?
আমি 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 একটা স্পেসিফিক কেস বলি। ডক্টর কামাল সিদ্দিকীর নাম আপনারা অনেকেই শুনেছেন, আমাদের কলিগ। তো ডক্টর কামাল সিদ্দিকী কনভোকেশন, ঢাকা ইউনিভার্সিটির কনভোকেশন বানচাল হয়েছিল, সেখানে মোনেম খানকে জুতা ছুঁড়ে মেরেছিল, ইট ওয়াজ রেকর্ডেড। তো সে যখন পরীক্ষা দিয়ে সিভিল সার্ভিস পেল, তখন সবাই মিলে বলেছে যে আমাদের ইস্ট পাকিস্তানে এটা কোটা চলে যাবে যদি ওকে না নেওয়া হয়। সেই মোনেম খানই কিন্তু তাকে পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছিলেন যাওয়ার জন্য, টু জয়েন the service. আমি I hope Kamal Siddique will not mind, আমি এটা বলেছি পাবলিকলি, এটা please don't mention it, but আমি জিনিসটা বললাম, please don't write it.
Thank you sir. একটু
না, আমি স্যার এই নিরার কোশ্চেন বাকিটা যেটা বলতে চাচ্ছি যে আমরা এগুলো সরাসরি আসলে আজকে এটা তেইশ নম্বর কমিশন বাংলাদেশ হওয়ার পর, এবং আজকে মুহিত স্যারের নেতৃত্বে আমরা এই কমিশন করছি। এর আগেও একটা মুহিত কমিশন ছিল, এখন আমরা তো অনেক সুপারিশ আপনার সাথে কথাবার্তা বলে সুন্দর জনমুখী জনকল্যাণমুখী অ্যাকসেপ্টেবল দিব। সরকার কতটুকু নেবে সেটা পরে আপনারা পাওয়ার পরে আমরা যখন পাবলিকলি এটা আমরা দিব, এটা পাবলিক পাবলিক ডকুমেন্ট হবে, সবাই জানবে। আমাদের এবার অনেক আপনারা যেমন বৈপ্লবিক বৈপ্লবিক অনেক বৈপ্লবিক সিদ্ধান্ত আমরা এখানে দেবো এই পাঁচই আগস্টের চিন্তার আলোকে। এবং স্যার আমার সিনিয়র ছিলেন, আমি স্যার পরে, স্যার যেখানে যেখানে কাজ করছেন আমিও করেছি। এই সমস্ত বিবেচনার আলোকে রেখে এবং সবচেয়ে সর্বশেষ আপনারা আপডেটেড যে তথ্যগুলো ডেসিমিনেট করেন বিভিন্ন মিডিয়াতে, আপনাদের কাছেও আমরা শুনতেছি, আর দরকার লিখিত নেবো আরো কিছু।